আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে নতুন একটা ব্লগে স্বাগতম। এই যে আজকে রান্না করতেছি হচ্ছে মুরগির মাংসের হাড়, মানে গিলা কলিজা ওগুলার। তারপরে মুরগির যে আপনাদের দেখাইতেছি, দেখাইলে তখন আপনি বুঝতে পারবেন যে এটা কি রান্না করতেছি। তো আমি পেঁয়াজটা এখন লাল করে নিচ্ছি, লাল করে এই যে পানিটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি মশলা দিয়ে দিব, যেহেতু মুরগির মাংস ফার্মের, একটু মশলাটা বেশি দিব। এক চামচ, এই দুই চামচ, আর এই যে আধা চামচ, মূলত আড়াই চামচের মতো আমি এখানে দিলাম হলুদ গুঁড়া। তো এ হচ্ছে লবণ, আমি কিন্তু লবণটা মাপ মতো দিই না, এখানে প্রায় তিন চামচের মতো হইব আর কি, এরকম করে আমি দিলাম। আমি এখন হচ্ছে আমি মরিচের গুঁড়াটা দিয়ে দিব। এই যে এখানে দেড় চামচের মতো হইব, আর দেড় চামচ দিব। ফার্মের মুরগির ভিতরে একটু ঝাল না হইলে খাইতে ভালো লাগে না। দেখেন আমার কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এখানে আমি এক চামচের এই দেড় চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি রসুন বাটাটা দিব। রসুন বাটা মুরগির মাংসের ভিতরে একটু বেশি দিতে হয়। এই যে আমি কিন্তু আন্দাজ করে দিই না, মানে একটা মাপ আছে না, মাপ অনুযায়ী দিই না, আমি দুই আড়াই টেবিল চামচের মতো এরকম করে দিই। আর এখানে দিয়ে দেবো আমি আদা বাটাটা, ঠিক আছে, আদা বাটাটা দিতেছি। তো আমি এখানে আদা বাটাটা দিয়ে দিছি, এই যে আদা বাটাটা মানে বড় হয়ে গেছে। আর এই যে গরম মশলাটি দিয়ে দিলাম আমি। তো এটা এখন কষাইতে কষাইতে আমি আজকে নতুন আলু দিয়ে মুরগি ঠ্যাং ঠুং রান্না করব, ঠিক আছে। তো দেখতে থাকেন, এটা কষাইতে থাক। তো গাইস দেখেন আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এই যে দেখেন কি পরিমাণ তেল ছাড়ছে। আর আমি আজকে কি রান্না করতেছি এই যে দেখেন, এই যে হাড়গোড়, এই যে, ঠিক আছে, এগুলো রান্না করতেছি। এই যে হুম, আজকে নতুন আলু দিয়ে এগুলো আমি রান্না করব। তো এই যে দেখেন নতুন আলু দিলাম। এইগুলা কিন্তু মনে করেন যে যখন খালি হুদা বয়ে থাকে তখন কিন্তু চাবায় চাবায় খাইতে ভালো লাগে, ঠিক আছে। আমি ভালো করে হাড়গুলো এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর হাড্ডির থেকে মাংসগুলো সরাই রাখছি, কারণ এগুলো থেকে স্যুপ রান্না করবো, তার জন্য আপনাদেরকে স্যুপের রেসিপিটা দেখাবো, চিকেন স্যুপ কীভাবে রান্না করে।
আমি এটা এখন কষাইতে দিয়ে দিলাম, এখন এটা কষাইতে থাক। তো আমার রান্না কিন্তু এটা শেষ প্রায়। আমি এই যে জিরাগুলো দিয়ে দিলাম।